নমস্কার বন্ধুরা, লাকি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আপনাদের সঙ্গে লাকি রয়েছি। আজকে কিন্তু এমন একটা জায়গা আপনাদের পরিদর্শন করাবো, বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন। বন্ধুরা পরিদর্শন করবো বিশালগড় একানগর আলোচিত যে বাড়ি, সেই বাড়ি জমিদার বাড়ি। আপনি দেখতে পাচ্ছেন বন্ধু, এই হচ্ছে জমিদার বাড়ি। অবশ্যই আমাদের ভিতরে নিয়ে যাব। আর একটা বিষয় বন্ধুরা জানিয়ে দিচ্ছি, এই বাড়ি কিন্তু বহু ইউটিউবাররা কিন্তু ভিডিও বানিয়েছে, আর আজকে আপনার অজানা কিছু তথ্য তুলে ধরবো। অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকবেন। চলুন আমার বন্ধুরা, এই হচ্ছে সেই আলোচিত বাড়ি, বিশালগড় একানগরের যে আলোচিত বাড়ি, এই আলোচিত বাড়ির গেট আপনারা দেখতেই পাচ্ছেন, জমিদার বাড়ির গেট অনেক প্রাচীন কিন্তু হয়ে গেছে এই বাড়ি। একটা বিষয় বন্ধুরা জানিয়ে দিচ্ছি, রাজন্য আমাল থেকেই সেই বাড়ি কিন্তু ছিল, রাজন্য আমলের জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে কিন্তু যে কর আদায়, রাজস্ব যে আদায় হতো, ত্রিপুরা রাজ্যে যে রাজা ছিল, রাজার জন্য যে কর আদায় হতো, এখান থেকে কিন্তু কর আদায় হতো। চলুন ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন বন্ধুরা। বন্ধুরা রাজন্য আমলের যে বাড়ি ছিল, সেই বাড়ির এই এই যে বাড়ির আমরা ঢুকে যাচ্ছি বাড়িতে। যদিও বন্ধুরা একটা বিষয় জানিয়ে দিচ্ছি, এই বাড়ি কিন্তু অনেক পুরনো, রাজন্য আমলের সময় সেই বাড়ি নির্মাণ করা হয়েছিল, জমিদার বাড়ি। বন্ধুরা দূর থেকে যেটা দেখেছিলাম, এই যে জমিদার বাড়ি, আমরা কিন্তু এখন কাছে চলে এসেছি। একটা বিষয় জানিয়ে দিচ্ছি, এই বাড়িতে কিন্তু যদিও এখন আর জমিদার বাবু থাকেন না, এখন ওরা নেই। ওনার যে বংশধর আছে ওনারা অবশ্যই থাকেন, কিন্তু ওদের যারা আত্মীয় স্বজন আছে ম্যাক্সিমামই কিন্তু শহর আগরতলাতে চলে গেছেন। সম্পূর্ণ বাড়িটাকে ঘুরে দেখাচ্ছি। আর বন্ধুরা জমিদার বাড়ির যে যে পুকুর ছিল, এটা হচ্ছে সেই পুকুর। পুকুরটাও আপনাদেরকে নিয়ে যাবো পুকুরের সামনে। আর এই হচ্ছে বন্ধুরা জমিদার বাড়ির যে পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপ, পুজো মণ্ডপে যদিও মা দুর্গার পুজো হয় এখানে। আপনারা অবশ্যই এসে এই বাড়ি দর্শন করতে পারেন। বন্ধুরা আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি, রাজন্য আমলে যে কর আদায় হতো, এখন যেটা আপনার জিএসটি বা সার্ভিস ট্যাক্স বলছি, সেটা হচ্ছে এখন রাজন্য আমলে ছিল কর। এই কর আদায় হতো এই যে এই এই এলাকার ধরুন সিপাহীজলা সাব ডিভিশনে যত লোক ছিল, সব লোক কিন্তু এই বাড়িতে এসেই যে কর কর দিয়ে যেত। আর জমিদার বাবুর একটা সময় কিন্তু হাতের মাধ্যমে চড়ে জমিদার জমিদার বাবু বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করতেন, ঘুরে যে যে কর কয় আদায় করতেন। বন্ধুরা এটা হচ্ছে জমিদার বাড়ির যে পুকুর, আর পুকুর ঘাটে নিয়ে যাচ্ছে আপনাদের।
খুব সুন্দর একটা মনোরম জায়গা কিন্তু বন্ধুরা। আপনারা আসতে হলে কিন্তু এই জমিদার বাড়িতে বিশালগড় থেকে বিশালগড়কে এখনও অবস্থিত রয়েছে এই জমিদার বাড়ি। এক জায়গায় দাঁড়িয়ে যদি বন্ধুরা জমিদার বাড়ির যে সম্পূর্ণ ভিউটা যদি তুলে ধরি, অনেক পুরনো হয়েছে সেই বাড়ি। বিষয় হচ্ছে রাজন্য আমলের সেই বাড়ি। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে কিন্তু এখন অসৌন্দর্যের পরিণত হয়েছে এই সেই বাড়ি। একটা সময় কিন্তু বন্ধুরা আমি একটা জিনিস জানিয়ে দিচ্ছি, এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে জমিদাররা বসতেন আর এখানে অনেক লোক এসে কর দিয়ে যেতেন এই জায়গাতে। প্রকৃতির মনোরম যে দৃশ্য, এই দৃশ্য বন্ধুরা আমি চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারাও আসতে পারেন বন্ধুরা, এই বাড়িতে এসে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। বন্ধুরা বিকালের সময়টা যদি কাটাতে আপনার বোরিং ফিল হয় তাহলে অবশ্যই এ বাড়িতে আসতে পারেন, এই মনোরম জায়গায় সময় কাটাতে পারেন। যেমন এই বাড়ির ইতিহাস রয়েছে, তৎসঙ্গে এই বাড়ির যে আশপাশের যে বনাঞ্চল, প্রাকৃতিক যে অচম্য সৌন্দর্য, তা কিন্তু লক্ষ্য করা যায়। যদিও বন্ধুরা জমিদারের যে পুরনো বাড়ি, বাড়ির তার পুরনো যে অবশেষ তা কিন্তু এখানে পড়ে রয়েছে। বন্ধুরা লাকি ভিডিওতে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আবার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।